বাবা লাখো সালাম তোমার পাই বাবা, হাজারো সালাম তোমার পাই।
এরকম হাজার হাজার সালাম তোমার পায়ে অলি আল্লাহর চরণে সালাম দিয়ে গান শুরু করে বাউল শিল্পীরা। আমি আছি বর্তমান শাহ আলী বগদাদি রহমতুল্লাহ মূল ফটকে, যে গেটটি রয়েছে সে ফটকে আছি। এখানে দেখেন হাজার হাজার মানুষ বাউল গান শুনতেছে, বাউল শিল্পীরা গান বাজনা করতেছে। অপরদিকে রাস্তার সাইডে কিন্তু আপনার গাড়ি জাম হয়ে রয়েছে, কারণ এত মানুষ থাকা সত্ত্বেও কিন্তু জনভোগান্তিতে মানুষ এখানে আছে। কিন্তু কিচ্ছু করার নাই। তাদের মুখ থেকে যেটা শুনলাম, এখন পর্যন্ত ভিতরে গানের কোনো পারমিশন দেওয়া হয় নাই বিধায় তারা রাস্তায় গান গেয়ে তাদের জীবিকা অর্জন করতেছে। জীবিকার তাগিদে সবাই থাকে, সবারই বাঁচার অধিকার আছে। কিন্তু কথা হলো এইটা যে শাহ আলী মাজারের ভিতরে এত বড় এত জায়গা থাকার সত্ত্বেও বাউল শিল্পীরা কেন রাস্তার বাহিরে গান পরিবেশন করবে, শ্যামা গজল গাইবে? তারা তো ভিতরেই গাইতে পারে, কিন্তু ভিতরে তো গাওয়ার কোনো পরিবেশ এখনো তৈরি হয়নি, সেই জন্য তারা বাহিরে গান পরিবেশন করে। সেখানে হাজার হাজার মানুষ শুনতেছে, মাজারের ভিতরেও কিন্তু হাজার হাজার মানুষ রয়েছে। তারা কিন্তু যে যেখানে বসে হাতে তালি দিয়ে যেরকম মন চায় সেরকম গান বাজনা করতেছে। এখন কথা হলো যে সরকার থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এই জন্য তারা বাহিরে গান বাজনা করে। গান বাজনা বাহিরে করার কারণে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা, দ্রুতগামী ট্রাক এসে যদি ওখানে আহ চইলা যায় তাহলে কিন্তু অনেক হাজার হাজার শত শত লোক চলে যাবে। সেই জন্য বলছি যে আপনারা কমেন্টে জানাবেন যে হজরত শাহ আলী বগদাদি রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফের যে প্রতি বৃহস্পতিবারে যে একটি অধিবেশন হয়, আহ শ্যামা গজল অথবা গান আপনারা যাই বলেন, সেটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কারণ আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের যে নতুন নতুন সামনে ভিডিওগুলো সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাঝে দিব। এখানে কেউ আসে জিয়ারত করতে, কেউ আসে মানত নিয়ে, বিভিন্ন যে যেই মন নিয়ে আসে আল্লাহ পাক সেই তার মনের আশা পূর্ণ করে। যদি কেউ খারাপ নজরে আসে অবশ্যই তার খারাপ হবে, যদি কেউ ভালো নজরে আসে অবশ্যই ভালো হবে। তাই আমি বলবো আপনারা আল্লাহর অলির দরবারে আসবেন ঠিক আছে, কিন্তু আদবের সাথে আসেন। আপনার ভালো লাগে না আপনি আইসেন না, আল্লাহর অলির মাজারে আসার আপনার কোনো প্রয়োজন নাই। আপনার ভালো লাগে না আপনি আইসেন না, যার ভালো লাগে সে আসবে। আল্লাহর অলির দরবার সকলের জন্য খোলা, যেমন আল্লাহর দরবার সকলের জন্য খোলা, আল্লাহর অলির দরবার সকলের জন্য খোলা আছে। এখানে হিন্দু আসবে, মুসলমান আসবে, বৌদ্ধ আসবে, খ্রিস্টান আসবে, সবাই আসবে। কিন্তু কথা হলো মা বোন সবাই আছে, সবাই সবাই সংযুক্ত সংযুক্তভাবে চলবেন, মার্জিতভাবে চলার চেষ্টা করবেন। এটা হলো আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটি অনুরোধ। কারণ হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ একজন প্রকৃত আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ নাই। তিনশো ষাট আউলিয়ার ভিতরে তিনি যে একজন তাতে কোনো সন্দেহ নাই। তিনি খাঁটি আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি। তাই আদবের সহিত দরবারে আসবেন, যাবেন।